আজ দেখাবো বাড়িতে আমরা কিভাবে bagun chas করি, যেটা আমরা desi begun বলি বা কাঁটাওয়ালা বেগুন বলি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঁটাওয়ালা বেগুন, যেটার পাতা থেকে শুরু করে পুরো গাছটায় কাঁটা থাকে। এটা এটা সাধারণত ফলন কম হলেও আমরা এটা বাড়িতে চাষ করি, কেননা এটা খেতে অনেকটা সুস্বাদু। তার জন্য আমরা বাড়িতে খাবার জন্য হয়তো দশটা বারোটা গাছ রোপণ করি। সেটাই আপনাদের দেখাচ্ছি যে কিভাবে করা যায় এগুলো। সেটা সেটা নর্মাল মাটিতে গাছ দুটো করে করে পুঁতে দেওয়া হয়েছে, দুটো বা একটা, এভাবে সেই গাছগুলো দেখাচ্ছি। সেই গাছগুলো ঝাড় হয়েছে, ফুল চলে এসছে মোটামুটি করে। এখনও সেভাবে ফলন আসেনি, জাস্ট কুড়ি এসছে। আশা করি সেগুলো ফলন ভালোই আসবে, সেটাই আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে সেই বেগুন বেগুন গাছ। এদিকটা যেটা কাঁটাওয়ালা বেগুন, এখানে একটা হয়েছিল যেটা ফেটে গেছে, সেভাবে হয়নি। আর আদার্স এখনও দেখতে পাচ্ছি না, দেখা যাক। এখানে একটা হয়েছে সাদা বেগুন, কাঁটাওয়ালা সাদা বেগুন। এটা খেতে খেতে যথেষ্ট যথেষ্ট ভালো খেতে। তো আপনারা চাইলে এটা বাড়িতে দশ বারোটা গাছ লাগাতে পারেন খাওয়ার জন্য। এটা এটা হচ্ছে গাছ আমাদের। এগুলো গাছ মোটামুটি বড় হয়, খুব একটা বড় হয় না, তাই চাইলে একটু ঘন করেই রোপণ করতে পারেন। গাছগুলো গাছগুলো বেশ ভালো হয়েছে। এটাই ছিল আপনাদেরকে দেখানোর বিষয় আজকে, যে কীভাবে desi begun আমরা কোনটাকে বলি বা গাছগুলো কীরকম হয়। এটা হচ্ছে সেই কাঁটাওয়ালা সাদা বেগুন। তো এটাই দেখালাম আপনাদেরকে, আপনারা চাইলে রোপণ করবেন।